আর যে নতুন নতুন যে সিলেবাস আসছে, তারপরে কারিকুলাম চেঞ্জ হয়েছে, এগুলোর মাধ্যমে ছেলে পেলে মনে হয় যে মানে অনেক কিছুই তারা শিখতে পারছে না। মূল কারণে কারিকুলাম চেঞ্জ হওয়ার জন্য।
কিন্তু বর্তমান শিক্ষার্থীরা কি করছে, তাদের উত্তরমালা সম্পূর্ণ তাদের গুগলে পেয়ে যাচ্ছে, তারা বই দেখছেই না।
পূর্বের শিক্ষা ব্যবস্থা যদি চালু করা যায় তাহলেই শিক্ষার্থীরা পড়ালেখা মুখী হবে, তা না হলে শিক্ষার ধরন পরিবর্তন করে কোনো লাভ হবে না। এবার শিক্ষা পরিবর্তন নিয়ে নানা কথা তুলে ধরেন বাঁশগ্রাম মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মকসুমা খাতুন।
আমরা ধরেন যে আমরা তো পড়ে আসছি, আমরা সেই মানে ৮০-র দশকের। আমাদের সময় যেটা ছিল আর কি রচনামূলক, মানে ছোট প্রশ্ন ব্যাখ্যা, এগুলো আমরা মনে করি কি যে এইগুলা শূন্যস্থান পূরণ ছিল, ওখানে বাক্য রচনা ছিল, এই ধরনের মাধ্যমে যে আমরা প্রকৃত যে মানে পড়াশোনাটা শিখেছি, আমার মনে হয় যে আমরা ওইটাই প্রকৃত শিক্ষা পেয়েছি। এখনো পর্যন্ত আমরা ওইগুলা নিয়ে কিন্তু চলছি। আর যে নতুন নতুন যে সিলেবাস আসছে, তারপরে কারিকুলাম চেঞ্জ হয়েছে, এগুলোর মাধ্যমে ছেলে পেলে মনে হয় যে মানে অনেক কিছুই তারা শিখতে পারছে না। মূল কারণে কারিকুলাম চেঞ্জ হওয়ার জন্য। প্রতিটা বছরই কারিকুলাম চেঞ্জ হচ্ছে। আর সৃজনশীলের মাধ্যমে যেটা মনে করছে যে সৃজনশীলটা মানে ভালো হবে ছাত্রছাত্রীদের জন্য, সেটা কিন্তু ফলপ্রসূ আমরা কিছুই পেলাম না, বরং মানে বাচ্চাদেরকে ব্রেনের উপরে চাপ ফেলানো হচ্ছে, এটাই আমার মনে হয়। এখন তো যুগটাই এসে গেছে, ওরা ধরেন যে মানে জন্ম লাভ করেই দেখছে ওদের সামনে মোবাইল ফোন, হ্যাঁ, ওটার প্রতি ওরা আকর্ষণ হচ্ছে বেশি। বের হওয়ার রাস্তায় বাবা মাকে সচেতন হতে হবে আগে, পরিবার থেকেই তো সেটা করতে হবে। তারপরে শিক্ষা প্রতিষ্ঠানে এসে আমরা তো সচেতন করি ক্লাসে, বুঝছেন? তারপরে বাবা মারা যদি গোপনে কিছু করে ফেলে, সেখানে আমাদের কিছু করার থাকে না, আমরা জানতেও পারি না। হয়তো কয় মাস পরে হয়তো জানতে পারলাম যে এই ছাত্রীটা আর আসে না, কেন আসে না, তখন হয়তো বুঝতে পারলাম, খোঁজ নিতে মানে ওদের বান্ধবীদের কাছে খোঁজ নিচ্ছি, তখন ওরা বললো যে ও ম্যাডাম ওর তো বিয়ে হয়ে গেছে। তখন আমাদের আর কিছু করার থাকে না, সেটা আমরা জানতে পারি ওই 3-4 মাস পরে। আমরা তাৎক্ষণিক যদি জানতে পারতাম হয়তো আমরা গার্জিয়ানকে বুঝাতে পারতাম, কিন্তু আমরা এটা সহজে বুঝতে পারি না, এটা তারা গোপন রাখে। তা আমাদের এই জন্য তো আমাদের কিছু করার থাকে না।
তবুও কিছু।
তারপরে আমরা যতটুকু আমরা ক্লাসে যাই তাদেরকে সচেতন করি যে তোমরা মানে মানুষের মতন মানুষ হবা, মেয়েদেরকে অনেক শিক্ষায় শিক্ষিত হতে হবে, যে আমাদের যে সামাজিক ব্যবস্থা এর বিরুদ্ধে যদি তোমরা রুখে দাঁড়াতে চাও তাহলে তোমাদেরকে শিক্ষিত হতে হবে।
এই ধরনের আমাদের কিছু বলার হয়। শিক্ষার্থীর সংখ্যা ৫০০ হবে। প্রতিদিন ৫০০ আসে না। এখানে ধরেন যে ফাজিল কামিল এগুলা তো ওদের যখন ক্লাস শুরু হয়, এরা তো এখন আর ক্লাসে আসছে না, ওদের যখন ক্লাস শুরু হবে তখন ওরা আসবে। এখন আলিম পর্যন্তই মানে সব ক্লাসের ছাত্রছাত্রী আসে 1 থেকে। আমাদের একটা সুন্দর শিক্ষার মানে কারিকুলামটা, আমাদের একটা সুন্দর শিক্ষার কারিকুলামটা হোক, যাতে আমাদের বাচ্চারা কিছু শিখতে পারে।
কারিকুলাম আসবে।
এখন তো সমমান, এটা এখন সবই কিছু আমাদের আরবি সাবজেক্ট একটু বেশি। অবশ্যই ফেরাতে হবে, আমাদের শিক্ষকদের তো সেই দায়িত্বটা। অটো পাসও থাকবে না, আমরা চাই না যে অটো পাস থাকুক।
কথা বলেন আরেক সহকারী শিক্ষক।
শিক্ষার কারিকুলাম আসবে এমন যে শিক্ষার্থীরা ক্লাসে মন দিবে, বই পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি হবে তাদের, তারা যাতে করে ওই বইয়ের মধ্যে আমাদের যেটা আছে সেটা খুঁটিনাটি তারা জানতে পারবে। কিন্তু বর্তমান শিক্ষার্থীরা কি করছে, তাদের উত্তরমালা সম্পূর্ণ তাদের গুগলে পেয়ে যাচ্ছে, তারা বই দেখছেই না। ফট করে একটা প্রশ্নের উত্তর তারা গুগল থেকে বের করে লিখে ফেললো। এই যে বই না দেখার কারণে তাদের যে শিখন ঘাটতি হচ্ছে, এই ঘাটতিটা কিন্তু পরবর্তীতে তাদের অনেক ক্ষতি করছে। আমার পরামর্শ যে আমরা শিক্ষার্থীদেরকে ক্লাসমুখী করব, শিক্ষার্থীদেরকে আমরা এমন শিক্ষা দিব যে শিক্ষার কারণে তারা অগ্রগতি লাভ করবে এবং সঠিক শিক্ষায় তারা শিক্ষিত হতে পারবে, এমন শিক্ষা চালু হোক।
Mohammad Rafiq, RK news 24।